বন্ধুরা, এত নতুন ভিডিও তারা নিয়ে চলে এলাম। এই যে পলাশ ফুল তো সব লাল লাল লালেই ফুটে, তো একটা আজ নতুন সন্ধান পেয়েছি সাদা পলাশের। তো চলুন আপনারাকে দেখাই গিয়ে। অনেক খোঁজাখুঁজির পর একটা সাদা পলাশের সন্ধান পেয়েছি, তো সন্ধান সেই গাছটা আপনাদেরকে দেখাবো। Bankura তেও যে সাদা পলাশের ফুল পাওয়া যায়, সাদা পলাশের গাছ, এটা অনেক খোঁজাখুঁজির পর আজকে দেখতে পেলাম। তো ফুল প্রায় ঝরে আসছে, ঝরে যাচ্ছে, এই যে গাছের তলায় পড়েছে। তো চলুন যাওয়া যাক। রাস্তার দুই পাশে ফুল ফুটে আছে, পড়ে আছে, দেখতেও দারুণ লাগছে। এদিকে লাল জঙ্গলটা একবারে লাল হয়ে গেছে, জঙ্গলটা পুরো পলাশেরই। দারুণ সুন্দর একটা পরিবেশ, যে কেউ এলেও মন মুগ্ধ হয়ে যাবে আর কি। এটা কাঁচা রাস্তা ছিল, এখন ঢালাই করে দিয়েছে, তারপরে সাইকেলে যেতেও একটু সুবিধা হচ্ছে। এই দেখছেন এদিকে কত লাল পলাশের ফুল ফুটে আছে রাস্তার এক পাশে, আর এইদিকে আম জঙ্গল, আম বাগান, একটা আম বাগান তৈরি করেছে। তো পলাশের ফুলগুলো দেখতে খুব সুন্দরই লাগছে। দেখুন বন্ধুরা, এখন সেই সাদা পলাশের গাছের কাছে চলে এসেছি। অনেক খোঁজাখুঁজির পর এই সাদা পলাশের গাছটা দেখতে পেয়েছি। পুরুলিয়াতে তো অনেক দেখেছো আপনারা, কিন্তু আমাদের বাঁকুড়া জেলাতে যে সাদা পলাশের গাছ আছে এটা এই প্রথম। অনেক খোঁজাখুঁজির পর এই যে নিচে ফুলগুলো, সাদা সাদা ফুলগুলো পড়ে আছে, খুব সুন্দরই লাগছে দেখতে। তো দেখুন কি সুন্দর দেখাচ্ছে, পাতাগুলো ঝরে গেছে, ফুলগুলো ঝরে গেছে, ঝরছে আর কি, কিছু ঝরে পড়ে যাচ্ছে। বিকালের একটু রৌদ্রের তাপটা তার জন্যে মানে ওইরকম দেখাচ্ছে, একটু হলুদ হলুদ ভাব দেখাচ্ছে, কিন্তু হলুদ অ্যাকচুয়ালি ক্যামেরাটাও আমার একটু সমস্যা, তার জন্য হলুদ দেখাচ্ছে, অ্যাকচুয়ালি সাদাই বটে পলাশটা। এই যে দেখুন গাছের গোড়াটাতে ক্ষত করে দিয়েছে। ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। পুরুলিয়াতে আছে, কিন্তু বাঁকুড়াতে আছে বলে এখনও জানি নাই। তো আমি এই যেটাই প্রথম, এটাই হয়তো আমার প্রথম দেখানো হবে আর কি দর্শকদের। সাদা পলাশের গাছ থেকে কিছু ওষুধ হয় মনে হচ্ছে। দেখো গাছটাকে সব ছালটা নিয়ে গেছে, গাছে কাটিয়ে ছাড়াই পরে, নাহলে গাছটা কিন্তু আরও মজবুত হতো। যে দেখছেন ফুলগুলো খুব সুন্দরই লাগছে। এটাই মনে হচ্ছে আমি বাঁকুড়া জেলার প্রথম আপনারাকে দেখাতে পারবো যে বাঁকুড়া জেলাতেও আছে। তো আপনারা কেউ দেখতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। দারুণ আছে আর কি গাছটা।
তো বন্ধুরা, বিকালবেলা আর কি, সকালে বেরিয়েছি, বিকালে পৌঁছেছি সেই জায়গাকে। তো দেখাচ্ছি, বিশেষ করে এই গাছটা দেখার জন্যেই, ভিডিও বানানোর জন্যেই আসা। তো দেখুন আপনারা অবশ্যই, পুরুলিয়া জেলাতে হয়তো 80 লাখ টাকা দাম বলছে একটা গাছের, আমাদের বাঁকুড়া জেলাতে কত দাম হয় সেটা আপনারা এসেই বিচার করবেন। তো দেখুন পাশে কত লাল ফুল ফুটে ফুটে আছে, আর তার মাঝেই আছে একটা শ্বেত পলাশের গাছ। তো এই শ্বেত পলাশটা হচ্ছে মহাঔষধি হইতে পারে, কিন্তু আমরা জানি না এখনও। যারা হয়তো হাতুড়িয়া সাধু আছে তারাই এইগুলা কবিরাজ বা সাধু, তারা এই গাছটা ছাল নিয়ে যায়, ওষুধপাতি বানায়। তো দেখুন আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে, এই যে ছালটা নিয়ে গেছে, ছাড়াই পরে গাছটা ক্ষত হয়ে গেছে, নাহলে কিন্তু গাছটা আরও বলিষ্ঠ থাকতো। ভাবতে পারি নাই যে আমাদের বাঁকুড়া জেলাতে সাদা পলাশের গাছ আছে। যে বিকাল হয়ে গেছে, এই যে সামনের থেকে ফুলটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অবশ্যই ভালো লাগে। যে দেখুন রোদ্রের তাপটা একটু, মানে সেই বিকালবেলার রোদের তাপটা তার জন্য একটু অন্যরকম দেখাচ্ছে। আর ক্যামেরাটাও আমার ঠিক একটা ভালো নাই, তার জন্য ভালো দেখাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি এটা শ্বেত পলাশেই বটে। তাছাড়া কবিরাজরা ছাল বাকড় নিয়ে যায়, ওষুধপাতি বানায়। তো দেখুন আপনারা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর কারো যদি দেখতে ইচ্ছা হয় তো কমেন্টে জানাবেন, অবশ্যই সেই সঠিক জায়গায় আপনাদেরকে নিয়ে আসে দেখানো হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা।